কি অবস্থা মামা? ব্রাজিল আর্জেন্টিনা যে ভাই ভাই, সেটা কিন্তু আমি কিন্তু গত দিনে বলছিলাম, অর্থাৎ গত দিনে যে ব্রাজিলের আবার আর্জেন্টিনা যে খেলা হয়েছিল তখন কিন্তু বলছিলাম যে ব্রাজিল আর্জেন্টিনা ভাই ভাই। এর একমাত্র ভালো রিজন হয়েছিল ব্রাজিল কিন্তু গতদিন কিন্তু তিন শূন্য গোলে ম্যাচ কিন্তু জয়লাভ করছে, আর্জেন্টিনা কিন্তু তিন শূন্য গোলে কিন্তু ম্যাচটা জয়লাভ করছে। তো মামা এই সেই ধারাবাহিকতা কিন্তু এইবারও ধরে রাখছে, অর্থাৎ আজকে যে ম্যাচটা হয়েছে তো সেইখানে কিন্তু আর্জেন্টিনা হেরে গেছে, ব্রাজিল কিন্তু হেরে গেছে। আর্জেন্টিনা এক শূন্য গোলে ম্যাচটা হারছে, ব্রাজিল কিন্তু এক শূন্য গোলে ম্যাচটা হারছে কিন্তু পেনাল্টিকের মাধ্যমে। তো মামা এইখানে কিন্তু ব্রাজিল একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, অবশ্যই কিন্তু অ্যালিসন বেকারের কথা বলতে হবে, কারণ অ্যালিসন বেকার কিন্তু টস নেবের একটা পারফরমেন্স দেখাচ্ছে, অন্যান্য প্লেয়ার কিন্তু পারফরমেন্স দেখাচ্ছে, বাট কিছুই করে না, কারণ বলিভিয়ার মাঠটা এমনিতে কীরকম একটা মাঝানে যে এখানে অন্যান্য প্লেয়ার গেলে ভালোভাবে ম্যাচটা জিততে পারে না, বা ওইখানে ছিল অনেক সমস্যা, যেহেতু ওইখানে অনেক উঁচু একটা মাঠ, এই জন্য কিন্তু সমস্যা। তো এখানে কিন্তু ব্রাজিল কিন্তু ম্যাচটা কিন্তু হেরে গেছে শুধুমাত্র একটা পেনাল্টির কারণে, অর্থাৎ ব্রাজিল কিন্তু একটা পেনাল্টির কারণে কিন্তু ম্যাচটা কিন্তু হেরে গেছে। ব্রাজিল কিন্তু পরবর্তীতে কোনো প্রকার কোনো গোল দিতে পারে নাই। তো আমার এইখানে কিন্তু বলিভিয়া কিন্তু আজকে বুঝতে পারছে যে ব্রাজিল যে টিমটা যে কী জিনিস, সেটা কিন্তু বলিভিয়া কিন্তু বুঝতে পারছে, কারণ শেষ দশ মিনিট যে অ্যাটাকিংটা দিচ্ছে ব্রাজিল, পুরো বলিভিয়া পুরো পাগল হয়ে গেছে। অর্থাৎ শেষ দশ মিনিটে ব্রাজিল যেভাবে অ্যাটাক করতেছিল বারবার, প্রত্যেকটা শুট বারবার অ্যাটাক করতেছিল, যেটা কিন্তু বলিভিয়া পক্ষে কিন্তু সেভ দেওয়া সম্ভব হইতেছিল না। কিন্তু বলিভিয়ার গোলকিপারের জন্য কিন্তু আজকে কিন্তু বলিভিয়া কিন্তু ম্যাচটা জয়লাভ করছে, কারণ হচ্ছিল তাদের গোলকিপারটা খুব ভালোভাবে সেভ দিতে, প্রত্যেকটা শট প্রত্যেকটা ই কিন্তু খুব ভালোভাবে সেভ দিতে পারছে, যার কারণে কিন্তু বলিভিয়া কিন্তু আজকে ম্যাচটা জয়লাভ করছে। তা নাহলে কিন্তু বলিভিয়া কিন্তু আজকে ম্যাচটা হেরে যেত। ব্রাজিল কিন্তু খুব ভালোভাবে কিন্তু অ্যাটাকিং করছিল। তো এর সাথে সাথে কিন্তু বলিভিয়া কিন্তু বিশ্বকাপ কনফার্ম করে ফেলেছে, অর্থাৎ বলিভিয়া যদি আজকে ম্যাচটা হারিয়ে যেত সেক্ষেত্রে কিন্তু বলিভিয়া কিন্তু বিশ্বকাপে চান্স পাইতো না সরাসরি। তো এইখানে কিন্তু বলিভিয়া কিন্তু আজকে চান্স পেয়েছে আজকে ম্যাচটা জয়লাভ করার পর। তো আজকে ম্যাচটা জয়লাভ করার পরে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার, কোচ থেকে শুরু করে প্রত্যেকটা যে মেম্বার আছে সবাই কিন্তু কান্না করে দিয়েছে বলিভিয়া, সবাই কিন্তু, কারণ তাদের কাছে আজকে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ তাদের আজকে মেইন উদ্দেশ্য ছিল আজকে ম্যাচটা যেন জয়লাভ করে, জয়লাভ করলে কিন্তু তারা কিন্তু বিশ্বকাপের সুযোগ পাবে। তো বলিভিয়া কিন্তু দীর্ঘ বত্রিশ বছর পর কিন্তু এই কিন্তু বিশ্বকাপের সুযোগ পাচ্ছে, দীর্ঘ বত্রিশ বছর ধরে তারা কিন্তু কোনো প্রকার বিশ্বকাপের সুযোগ পাইতেছিল না। তো সেই বত্রিশ বছর পর আক্ষেপটা কিন্তু তারা কিন্তু পূর্ণ হয়েছে, তারা কিন্তু দিন শেষে কিন্তু সে কিন্তু বিশ্বকাপে কিন্তু চান্স পেয়েছে আজকে ম্যাচটা ব্রাজিলকে হারায়। তো এখানে ব্রাজিল হারলেও আমি মনে করি তাদেরকে অবশ্যই তারা একটা ম্যাচটা এই ম্যাচটা জিততে পারলে তারা যে বিশ্বকাপে যাইতে পারবে, এই জন্য আমি মনে করি ব্রাজিল হারলেও আমার কোনো অসুবিধা নাই, কারণ ব্রাজিল তো অলরেডি বিশ্বকাপে কিন্তু সুযোগ পেয়ে গেছে। তো আশা করি বলিভিয়া যেহেতু জিতছে, এদিক থেকে একটা প্লাস পয়েন্ট যে বলিভিয়া একটা সুযোগ পাইছে, বত্রিশ বছর পর তারা কিন্তু বিশ্বকাপ খেলার সুযোগ পাইছে। তো আশা করি ব্রাজিলের সামনে যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো আমরা কাম ব্যাক করবে, এর সাথে সাথে ব্রাজিল কিন্তু ভালো একটা পারফরমেন্স দেখাতে পারবে বিশ্বকাপের জন্য।